জেনে নিন লিভারে চর্বি গলানোর ঘরোয়া চিকিৎসা। আজকাল অনেকেই লিভারে চর্বি রোগে আক্রান্ত হচ্ছেন। লিভারে এই রোগটি প্রাণ সংশয়ের কারণও হয়ে দাঁড়াতে পারে। শরীরে চর্বি বিপাকক্রিয়ার অসামঞ্জস্য এবং ইনসুলিন অকার্যকারিতার জন্য লিভারের কোষগুলোতে অস্বাভাবিক চর্বি, বিশেষ করে ট্রাইগ্লিসারাইড জমে। তবে লিভারের ওজন হিসেবে ৫ থেকে ১০% চর্বির পরিমাণ বেড়ে যায়। বিশেষজ্ঞদের মতে জীবনাচরণ ও খাদ্যাভ্যাসের প্রভাব রয়েছে এই সমস্যার মূলে। অ্যালকোহল সেবনকারী এবং স্থূল ব্যক্তিদের মধ্যে এই রোগ আক্রান্ত হওয়ার ঝুঁকি ৭৫%। নারী পুরুষ উভয় এতে আক্রান্ত হতে পারেন। শিশু কিশোররাও এ থেকে মুক্তি নয়। লিভারের চর্বি বা চর্বিজনিত রোগ মোটা দাগে দুই রকম, অ্যালকোহলজনিত এবং অন্যান্য কারণজনিত। উভয় ক্ষেত্রেই সাধারণ চর্বি জমা থেকে শুরু করে রোগাটির নানা জটিল ধাপে অগ্রসর হতে পারে, যেমন লিভারে প্রদাহ, প্রদাহজনিত ক্ষত বা সিরোসিস, লিভারে অকার্যকারিতা ইত্যাদি। অ্যালকোহলজনিত কারণে এই থেকে যে সিরোসিস হয় তাতে ক্যান্সার হওয়ার ঝুঁকি বেশি, প্রায় ১০%। যখন এই চর্বিযুক্ত সেগুলো লিভার টিস্যুদের বাধা দেয়, তখনই লিভারে ধীরে ধীরে কাজ করা বন্ধ করে দেয়। এমন একই ধরনের পরিস্থিতি তৈরি হলে কোনো কোনো ক্ষেত্রে লিভার ফুলতেও শুরু করে। লিভারে মেদ জমা যদি ঠিক সময়ে আটকানো না যায় তাহলে তা থেকে রোগীর মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। লিভারে চর্বি জমার ঝুঁকি ও কারণগুলোকে কেবল প্রতিরোধের মাধ্যমেই এই রোগের পরিষ্কার সম্ভব, কেননা রোগটির কোনো সুনির্দিষ্ট চিকিৎসা নেই। তবে আশাহত হবেন না, ঠিক সময়ে যদি চিকিৎসা শুরু করা যায় তাহলে লিভারের রোগ থেকে সম্পূর্ণ সুস্থ হয়ে ওঠা যায়। তবে এমন কিছু ঘরোয়া চিকিৎসা আছে যা অনুসরণ করলে লিভারের চর্বি গলে এই রোগ থেকে সম্পূর্ণ সুস্থ হয়ে ওঠা সম্ভব হবে। লেবু পানি। প্রতিদিন লেবু পানির অভ্যাস করুন। এতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যা লিভারকে দূষণমুক্ত করতে সাহায্য করে। গ্রিন টি। প্রতিদিন সকালে ও বিকালে এক কাপ করে গ্রিন টি পান করুন। এটি লিভার ফাংশন থেকে ঠিক করতে সহায়তা করে। অ্যাপেল সিডার ভিনেগার। এক কাপ গরম পানিতে কয়েক ফোঁটা অ্যাপেল সিডার ভিনেগার মিশিয়ে প্রতিদিন খাবার আগে পান করুন। কয়েক মাস এটা খেলেই দেখবেন লিভার জমে থাকা চর্বি সব গায়েব হয়ে গেছে। আদা পানি। এক চা চামচ আদা গুঁড়া গরম পানিতে মিশিয়ে নিন, দুবার পান করুন। এই পানীয় টানা ১৫ দিন খেলেই দেখবেন অনেক সুস্থ বোধ করছেন, কারণ এইটি লিভারের চর্বি জমার প্রক্রিয়া প্রায় বন্ধ করে দেয়, ফলে লিভার আস্তে আস্তে ঠিক হতে শুরু করে। আমলার রস। আমলায় ভিটামিন সি থাকায় এটি লিভারকে দূষণমুক্ত করে। তাই লিভারের অসুখে আক্রান্ত রোগী যদি টানা ২৫ দিন এই রস এক চা চামচ করে প্রতিদিন সকালে খান, তাহলে তিনি দ্রুত সুস্থ হয়ে উঠবেন। নিত্য নতুন খবর পেতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।